আজকে আমি ঢাকা আসার সময় যে জিনিসটা দেখতে পেলাম, গাজী গ্রুপ বা গাজী কোম্পানির যে একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি থেকে এলাকার স্থানীয় লোকেরা বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। এটার কারণ কি আমি জানি না, তবে গাজী গ্রুপে কি কি তৈরি হয় অবশ্যই আপনারা জানেন, যেরকম হচ্ছে গাজী টায়ার, গাজী পাইপ বা গাজী ট্যাঙ্কি, মানে হচ্ছে যেটা পানি রাখা হয়। আসলে সাধারণ মানুষগুলা যে যেরকমভাবে পারতেছে এরকমভাবে কিন্তু নিতেছে। অবশ্যই কিন্তু স্ক্রিনে আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পারতেছেন। আসলে এটার কারণ কি এটা আমি জানি না, কেন একটা কোম্পানি থেকে মানুষগুলো এরকমভাবে পণ্যগুলো নিতেছে, এটার কারণ কি অবশ্যই আমি জানি না। আমার এই ভিডিওটা যদি অবশ্যই কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, গাজী গ্রুপ বা গাজী কোম্পানি থেকে কেন এলাকার স্থানীয় লোকগুলো যাদের ইচ্ছা মতন কিন্তু তারা পণ্য নিতেছে। এরকম কি আশেপাশে যে টিনের বেড়া ছিল, এই বেড়াটা কিন্তু মানুষ কিন্তু নিয়ে যাচ্ছে, বাঙালি লোক বা বিভিন্ন এলাকার মানুষ কিন্তু নিয়ে যাচ্ছে। তো সবাই কিন্তু জানাবেন আসলে এটার কারণ কি, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতেছেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সব ভালো থাকবেন।